ছোট পর্দায় ফিরছেন অনুরাগীদের প্রিয় ডোডোদা, কিন্তু এবার অন্য রূপে। কালার্স বাংলায় টেলিসিরিজে দেখা যাবে অর্পণ ঘোষালকে, পরিচালনায় অভিমন্যু মুখোপাধ্যায়। সূত্রের খবর, এই টেলিসিরিজের নাম হতে চলেছে বেবিকে নিয়ে কাণ্ড হেভি। এবার অর্পণের সঙ্গে নায়িকা হিসেবে দেখা যেতে চলেছে অভিনেত্রী শ্রীতমা দেবকে। উত্তর কলকাতায় একটি পাড়া, আর সেই পাড়ায় একটি বাড়িকে কেন্দ্র করেই এগোবে গল্প। জমজমাট মজা, হৈহুল্লোড় আর মিষ্টি প্রেমের ঘিরে ভিন্ন স্বাদের গল্প বলবে এই টেলিসিরিজ। সূত্রের খবর, এই টেলিসিরিজে দেখা যেতে চলেছে অভিনেতা কাঞ্চন মল্লিককেও। বহুদিন বড় পর্দায় ফিরছেন তিনি। সম্ভবত এই গল্প খাতিরে বাড়ানো হবে তার চরিত্র বয়স। এই টেলিসিরিজের মাধ্যমে প্রথমবার জুটি হিসেবে দেখা যেতে চলেছেন অর্পণ ও শ্রীতমাকে। এর আগে সায়ন মুখোপাধ্যায় পরিচালিত দোয়াস ছবিতে নায়িকা চরিত্রে দেখা গিয়েছিল শ্রীতমাকে। অন্যদিকে হইচই পরিণীতা দর্শক শেষ দেখেছিলেন অর্পণকে। এবার নতুন ভূমিকায় এই দুই নায়ক নায়িকাকে দেখার জন্য উৎসাহিত তাদের অনুরাগী মহল। বর্তমানে চলছে জড়কদমের শুটিং। চলতি বছরে শেষে কালার্স বাংলায় সম্প্রচারিত হবে এই টেলিসিরিজ। তো বন্ধুরা, এরকম টলিউডের লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের Bittu original ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।